আচ্ছা, তুই ওই জায়গায় যাকে। তো বন্ধুরা, আমি এট প্রেজেন্ট আইছি বনমালী ফটো সেন্টারের গল্লি, ফটো সেন্টারের গল্লি গল্লিতে আইছি। বাম দিকে আসুন গিয়া কানাইলাল দাস, তার জন্ম হয়েছে গিয়া নাইনটিন ফিফটি এইটে তার জন্ম। ওকে, আর আমার ডাইন দিকে আসুন গিয়া গীতা দাস নানি, এবং নাইনটিন সেভেন্টি ফোরে জন্ম। তখন জন্ম তারিখ আমি কেন কইছি, আমি কইলাম আপনার অ্যাকচুয়ালি তারার কোনো ওয়েল উইশারে আমার ফোন করছিল, ফোন করিয়া কইলা যে এরা অনেক বয়স্ক হয়ে গেছেন, এখন কাজও করতে পারবে না এবং তারার আত্মীয় স্বজন বলতে কেউ নাই এবং তারা বৃদ্ধাশ্রম যাইতে চাইরা। তো এই ব্যাপারে আমি হেল্পটা করতাম। তো আমরা এখানে বৃদ্ধাশ্রমে যাইতে গেলে একটাই নিয়ম যে এমন মানুষ যার খুব নিডি, কেউ নাই, খাই থাকা খানির সমস্যা যদি থাকে এবং বয়স যদি ষাটের উপরে থাকে তাহলে বৃদ্ধাশ্রমে যাইতে গিয়ে পারবা এবং ভারতীয় নাগরিক হইতে লাগবো। তো ভারতীয় নাগরিকের লাগিয়া এনাফ ডকুমেন্ট আছে, voter I card, PAN card, যত ডকুমেন্ট আছে সব আছে। প্রবলেম একটা হয়েছে গিয়া কানাইলাল দাস যে তার নাইনটিন ফিফটি এইটে জন্ম, তো তার তো নিয়ার অ্যাবাউট ষাট বছরের উপরে হয়ে গেছে, এদিক সাইড থেকে কোনো সমস্যা নাই। কিন্তু তার ওয়াইফ গীতা দাস, তার জন্ম নাইনটিন সেভেন্টি ফোরে, তো সেভেন্টি ফোর হইলে তার তো একান্ন বছর হয়েছে, ষাট বছর তো হয়েছে না। তখন বৃদ্ধাশ্রম পাঠাইতে গেলে মানে সরকারি নিয়ম অনুসারে আর কি ষাট বছর না হইলে তো ফাটানি যায় না। আমি ভিডিও কেন করতাম জানে, এখন আমরা কিতা করবো, এখন আর তো দেখুন কোনো রাস্তা নাই, এখন এরকম তো মানে যদি আপনারা কেউ কইন যে দায়িত্ব লইবা তা তো ঠিক আছে, এরকম তো জেনারেলি কেউ কইতা নাই। ওকে, তবুও মানে এখন যেহেতু তারা যাইতে চাইরা এবং যেহেতু তারা এখন কাজও করতে পারবে না, একটা ভাড়া করে থাকরা, যেহেতু কাজ করতে পারবে না, তো খানির মানে খানিরও টাকার প্রবলেম হয়ে যায়, ভাড়া ঘরের ভাড়া করতে গিয়ে দিবা, ঠিক আছে। তো এখন যেহেতু তারা কেউ নাই, তো তারা লাগে বৃদ্ধাশ্রমে যাওয়াটাই আমার মনে হয় ভালো হইব। ওকে, আর ভিডিও কারণে করছি তখন সরকারি তো বানাইছে বৃদ্ধাশ্রম, ওকে, সরকারি নিয়ম দিয়া দিছে। তো যখন আমরা বৃদ্ধাশ্রমের লাগে অ্যাপ্লাই করবো তখনই তান্ডে রাখবো, তান্ডে রাখতো না, এখন তাইন্ডে রাখবো তো এই থাকবা কই। ওকে, তো ওইটাই আমরা ভিডিওর মাধ্যমে একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম। লগে আমরা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়, আমরা মাননীয় মন্ত্রী তারও দৃষ্টি আকর্ষণ করতাম এবং আমরা জানতে পারছি আপনারা ভোট খারে দিন,
আমরা
ওদিকে খারে ভোট দিন, কংগ্রেসে দিন, ইউডিএফ রে দিন, খারে বিজেপিরে দিন আপনি?
ইয়ে দিই বিজেপি।
ওকে, তো তারা আমি আগেই জিজ্ঞাসলাম, তো তারা বলছেন তারা বিজেপিরে দিন, তো ওইটা এলাকায় বিজেপি নেতারা আমি নাম কইছি, যদিও এটার লগে বিজেপি কংগ্রেসের সম্পর্ক নাই, সবাই মিলিয়ে যাতে আমরা হেল্প আমরা যাতে করতে পারি, এটা আমরা উদ্দেশ্য। ওকে, তো ওই জিনিসটাই আমি কইমু এবং জেলা প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করবো, সিপিবি জেলা প্রশাসন, যে আমি ওখান থেকে তার লাগে আমি বৃদ্ধাশ্রম যেগুলা প্রাইমারি কাজ যেগুলো করতে লাগে এগুলো শুরু করবো, কিন্তু প্রবলেমটা হয়ে যাবে তার বয়স লইয়া, তখন তারা রাখতে চাইতো না, তারা দোষ নাই, কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে যদি চায় তারা দুজনেই তারা বৃদ্ধাশ্রমে রাখতে পারবো। তো ওটাই ভিডিওর মাধ্যমে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনটা কইমু যে যদি তারারে মানে ওই মানে এন্ডে যাতে রাখার ব্যবস্থা করা হয়। আর আমি আমার যারা ভিউয়ার্স আছেন তারাও কইমু এই বিষয়ে যদি আপনার অন্য কোনো অল্টারনেটিভ আইডিয়া থাকে যে বৃদ্ধাশ্রম তারারে ফাটানি ছাড়া যদি অন্য কোনো জায়গায় তারা রাখানি যায়, সেই বিষয়েও কিন্তু আপনারা কাইন্ডলি মতামত দিবা। Thank you, Joy Hind.
नॉर्थ ईस्ट की ज़मीन कोई मैदान से कम नहीं। यहाँ हर मोड़ पे खड़े मुश्किल इम्तिहान, पर अपने बुलंद हौसले लिए, अपने सॉलिड इरादों के दम पे आज हर घर से एक खिलाड़ी निकल पड़ा है इन जिद्दी राहों से गुजरने और स्टार बन के इस मैदान पे जाने के लिए। स्टार सीमेंट, हर घर में स्टार।